তো এবার আমরা ওই ছাত্রদের মধ্য থেকে একটি ছেলের কাছ থেকে একটি বিদায়ী গজল আমরা শ্রবণ করব, কারণ তাদের হৃদয় বিদারক গজল শ্রবণ করলে আমাদের অন্তরটা ভিজে যায়, অন্তর মলিন হয়ে যায়। কারণ তারা সন্তানের মতো আমাদের কাছে ছিল। এই ঠান্ডা, কঠিন ঠান্ডা, শীত, বর্ষা, তারপরে রাত জাগা, রাত 11টা পর্যন্ত না জাগলে শিক্ষকের হাতের লাঠির বাড়ি খাওয়া, সব কিছু এখানেই থেকে ওঠা বসা, খাওয়া দাওয়া, ওই ডাল পানি খেয়ে পড়াশোনা করা, সব সয়ে নিয়েছিল। তাদের ওই সমস্ত কথা, স্মৃতির কথা যখন গজলের মধ্যে শুনি, সত্যি অন্তর ভিজে যায়। তখন মনে হয় যে আমার মতো একজন ভিক্ষুক ভিক্ষা করে ভিক্ষা করে আমি সার্থকতা, আমি খুব অন্তর দিয়ে যেই ওদের এইরকম সমস্ত এই সমস্ত হৃদয় বিদারক গজল শুনি বা ওদের মুখের দিকে তাকিয়ে এই যে চলে গিয়েছে বিদায় ছাত্রগুলো একসাথে পেয়ে আমার অন্তরটা একদম বুক ফুলে পাঁচাত হয়েছে যে একই সাথে আমার ছাত্রগুলোকে আমরা পেয়েছি। এই ছেলেগুলো, এদের কাছ থেকে আমরা একটি গজল শ্রবণ করব। গজলের পরপরই মুফতি মাসুম বিল্লাহ সাহেব তিনি কিছু বয়ান রাখবেন। শেষে রেজিস্টার প্রাপ্ত ভিক্ষুক ফের ভিক্ষা করব, অল্প করে হলেও ভিক্ষা করব। আমি আগেই বলে দিচ্ছি, যদি এখানে কেউ না দেয় তো যদি আল্লাহর এই বাচ্চাদের দিকে লক্ষ্য করে আল্লাহ যদি ফারিস্তারাও এসে যদি দেয়, তো সামান্য হলেও আমি এদের জন্য চাল, এদের জন্য ডাল, এদের জন্য আলু আমি তুলব। সারা গ্রাম ঘুরে তুলেছি, ভিক্ষা করেছি, ভিক্ষা ঝোলা নিয়ে এগিয়ে গেছি, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, সব সয়ে ফেলেছি এই ছাত্রগুলোকে বিদায় দেওয়ার পর। অনেকে সমালোচনা করে, ওর বাপের কিছু ছিল না, মুরগি ব্যাপারী ছেলে, কত কি করেছে। তবে মনে রাখবেন, কেউ কিছু করতে গেলে, বিরাট জায়গায় পৌঁছাতে গেলে ভাই তার পিছনে মেহনত লাগে। যাই হোক, সব সমালোচনা পরসমালোচনা সব কিছু করেন, কিন্তু অনুরোধ করে বলছি, আপনারা কেউ আমার কানে তুলবেন না যে আখের আলী সাহেব আপনার নামে অমুক এরকম বদনাম করেছে। আমি তার প্রতি রাগান্বিত হয়ে যাব, তার প্রতি হয়তো আমার ক্ষোভ এসে যেতে পারে। না, আপনারা আমাকে জানাবেন না। আবার কেউ যদি সুনাম করে, সেও আমাকে বলবেন না, বুক ফুলে পাঁচ হাত হয়ে যাবে না। যাই হোক, ছোট করে একটু গজল বলবে, তারপরে মুফতি মাসুম বিল্লাহ সাহেব তিনি বক্তব্য রাখবেন স্বল্প সময়, তারপরে শেষে দুটো কথা বলে শেষ দোয়া হবে ইনশাল্লাহ। গজল পরিবেশন করবে আলমগীর মোল্লা, জি আলমগীর মিস্ত্রি, দুটো আলমগীর, একটা আলমগীর মোল্লা আর আলমগীর মিস্ত্রি। আলমগীর মিস্ত্রি গজল পরিবেশন।
আসসালামু আলাইকুম।